শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক ৩০ পয়েন্ট বা ১% হারিয়ে ৫,৬৬৭ পয়েন্টে পৌঁছেছে। সেই সাথে গত কার্যদিবসের তুলনায় বাজারে লেনদেনের পরিমাণ ১.১৮% কমেছে। খাদ্য মূল্যস্ফীতি ১০.২২% এবং স্বাস্থ্য খাতে মূল্যস্ফীতি ১৪% উন্নীত হওয়া সত্ত্বেও সামগ্রিক মূল্যস্ফীতি মার্চের ৯.৮৭%-এর তুলনায় এপ্রিলে ৯.৭৪% সামান্য হ্রাস পেয়েছে। শিক্ষা ও স্বাস্থ্য খাতে যথাক্রমে ১৪% এবং ৮% এডিপি বরাদ্দ দেওয়ার সম্ভাবনা রয়েছে, যা সরকারের অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনার নির্ধারিত এডিপি বরাদ্দের চেয়ে কম। দেশের আর্থিক হিসাব ঘাটতি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। চলতি অর্থবছরের প্রথম ৯ মাসে ঘাটতি বেড়ে ৯,২৫৮ মিলিয়ন ডলারে পৌঁছেছে, যা ২০২৩ অর্থবছরের একই সময়ে ২,৯২৮ মিলিয়ন ছিল। রাষ্ট্রীয় মালিকানাধীন তালিকাভুক্ত জ্বালানিভিত্তিক প্রতিষ্ঠানগুলোতে চলতি অর্থবছরের জুলাই মার্চ সময় উল্লেখযোগ্য পরিমাণ মুনাফার প্রবৃদ্ধি হয়েছে, যখন অন্যান্য প্রতিদ্বন্দ্বী খাতের কোম্পানিগুলো কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হয়। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।